পরবর্তী প্রশ্ন হচ্ছে যে সর্বনিম্ন একজন ব্যক্তির কাছে কত টাকা থাকলে তার উপরে কুরবানি করাটা বৈধ হবে?
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান কানা লাহু সাআতুন ওয়ালাম ইউযাহহি ফালা ইয়াকরাবান্না মুসাল্লানা। যে ব্যক্তির সামর্থ্য আছে অথচ সে কোরবানি করলো না, সে যেন আমাদের মুসাল্লার নিকটবর্তী না হয়। এর অর্থ, এই সামর্থ্যের অর্থ হলো কারো স্বাভাবিকভাবে খাওয়া পড়ার এই প্রয়োজন বাদ দিয়ে যদি কারো কোরবানির পশু ক্রয় করার মতো সামর্থ্য থাকে তাহলে সে কোরবানি করবে। আর এক্ষেত্রে যেটা প্রচলিত বা শোনা যায় যে নেশাব পরিমাণ সম্পদ যদি মালিক না হয় তাহলে তাকে কোরবানি করতে হয় না, এ কথাটা ভুল। এরকম কোনো ঘটনা কিংবা এরকম কোনো দলিল কোরবানির ক্ষেত্রে পাওয়া যায় না যে তাকে নেশাব পরিমাণ সম্পদের মালিক হতে হবে। তাহলে সাহাবা একরামের মধ্যে এমন অনেকেই ছিলেন যারা যাকাত দেওয়ার মতো কিংবা নেশাব পরিমাণ সম্পদ অনেকেরই ছিল না, অথচ তারা কিন্তু কোরবানি করতেন। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে হাদিস স্পষ্ট যে যার সামর্থ্য আছে সে কোরবানি করলো না, সে যেন আমাদের ঈদগাহের নিকটবর্তী না হয়। তাহলে এটা স্পষ্ট যে এই সামর্থ্য বলতে ওই নেশাব পরিমাণ সম্পদের মালিক হওয়ার সামর্থ্য এটা বলা হয়নি, বরং এটা কোরবানির পশু ক্রয় করার মতো সামর্থ্য তার থাকতে হবে। সেটা যদি একটা বকরিও হয়, সেটা যদি একটা ছাগলও হয়, সেটা যার যেমন সামর্থ্য সে তেমনিভাবে তার সামর্থ্য অনুযায়ী কোরবানি করবে। এর অর্থ এই নয় যে তাকে এই অঢেল সম্পদের মালিক হতে হবে।
হ্যাঁ জি, অসংখ্য ধন্যবাদ। প্রাসঙ্গিক আরও একটা প্রশ্ন করতে চাই, সেটা হচ্ছে যে আমাদের খাবারের টাকা আছে, কিন্তু আমি চাচ্ছি যে আমার কাছে এরকম অ্যামাউন্ট নেই যেটা দিয়ে আমি স্টকের টাকা দিয়ে আমি কোরবানি কিনতে পারবো। সেক্ষেত্রে যদি কেউ ধার করে কর্জ করে কোরবানির পশু কিনে, সেক্ষেত্রে তার কোরবানিটা সঠিক হবে কিনা?
দেখুন, একজন মানুষের বা সামর্থ্য বা তার বিভিন্ন ক্ষেত্রে প্ল্যান থাকে। একটা পরিবার পরিচালনা করতে গেলে তার মাসিক কত খরচ হবে, তার কেমন আয়, তার কেমন মানে এই সার্বিক বিষয় কিন্তু তার প্রত্যেকের একটা প্ল্যান থাকে যে আমার এই মাসে এতটা আয় হবে, আমি এই অনুযায়ী এটা খরচ করতে পারবো। এখন কারো যদি এমনটা হয় যে এই মুহূর্তে তার কাছে নগদ টাকা নাই কিংবা কোরবানির পশু ক্রয় করার মতো টাকা নাই, অত হয়তো সে এই মাস শেষে কিংবা এক মাস পরে গিয়ে সে এমন টাকা মানে উপার্জন করতে পারবে বা তার কোনো উৎস থেকে পাওয়ার সম্ভাবনা আছে যেখান থেকে সে এই ঋণ করে কোরবানি করলে সে ঋণ পরিশোধ করতে পারবে। অথবা এমন কারো কাছ থেকে সে টাকা ধার নিল, নিয়ে পশু কোরবানি করলো, যাকে হয়তো আস্তে আস্তে করে পরিশোধ করতে পারবে, 1000 2000 এভাবে করে পরিশোধ করতে পারবে যতদিন লাগুক। এমন অনেক দিনদার ভাই আছেন যারা এরকম মানুষকে ইবাদতের কাজে সহযোগিতা করে থাকে। এখন কোনো ভাইয়ের যদি এমনটা হয় যে তার অ্যাট এ টাইম এই 10,000 12,000 কিংবা 20,000 টাকা দিয়ে কোনো পশু কিনে কোরবানি করার মতো এই মুহূর্তে তার সামর্থ্য নাই, কিন্তু সে 2 মাস 6 মাস বসে হয়তো এই টাকাটা আস্তে আস্তে পরিশোধ করতে পারবে। এভাবে যদি কেউ ঋণ নিয়ে পশু কোরবানি করে তাতে কোনো সমস্যা নেই, কোরবানি হয়ে যাবে ইনশাআল্লাহ। তবে এই ক্ষেত্রে আমরা একটা জিনিস সাবধান করতে চাইব, সেটা হলো এই যে দেখুন, কোরবানি স্রেফ একটা সুন্নাতে মুআক্কাদা ইবাদত, এবং এই ইবাদত কিন্তু ফরজ নয়। পাশাপাশি যে ইবাদতগুলি মৌলিক, যেগুলি ফরজ, যেমন সালাত আদায় করা, সিয়াম পালন করা, সামর্থ্য থাকলে হজ করা, যাকাত দেওয়া, এগুলি হচ্ছে ফরজ। এগুলি না করলে পরকালীন জীবনে শাস্তি হবে, এগুলির জন্য আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে। কিন্তু কোরবানির সুন্নাতে মুআক্কাদা না করলে আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে না। এখন আমাদের নিয়তের খুলুসিয়ত যেন থাকে, আমরা ইবাদতের জন্য কোরবানি করছি, আমরা ইবাদত হিসেবে আল্লাহর নৈকট্য হাসিলের জন্য কোরবানি করছি, আমরা গোশ খাওয়ার জন্য কোরবানি করছি না। এই নিয়তটা আমাদের জন্য প্রথমেই খালেস হয়। অথবা অনেকের মধ্যে এমন দেখা যায় যে সমাজের সবাই কোরবানি করে, আমি না করলে কেমন হয়, তারপর তখন সে ঋণ করে কোরবানি করছে। তাহলে তার নিয়ত যখন ভুল হয়ে যাবে তখন কিন্তু তার এই ইবাদত হবে না। সেজন্য আমরা আগে নিয়তটা ঠিক করে নেব, আমি কেন কোরবানি করছি বা আমি কেন কোরবানি করব না, এই বিষয়টা আমাদেরকে স্পষ্ট হতে হবে। তারপরে আমরা এই ইবাদতটা করার জন্য আমরা চেষ্টা করব। অনেক ভাই এমন আছেন সালাত আদায় করেন না, কিন্তু কোরবানির সময় তিনি বড়টা কোরবানি করেন। অনেক ভাই এমন আছেন যে তার প্রতিবেশীর হক আদায় করেন না, তিনি তার পরিবার পরিজনের, তার পিতামাতার হক আদায় করেন না, কিন্তু দেখা যায় কোরবানির সময় তিনি এসে বড় পশু কোরবানি করবেন। এই ধরনের কাজ থেকে আমাদের অবশ্যই বিরত থাকা কর্তব্য।